ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই আপনার যে জানের জান নওয়াসা, এই আপনার জানের জান হুসেন, যে হুসেনকে আর যে হাসানকে আপনার বডির মধ্যে অর্ধেকটা করে আমার আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছে। অর্ধেকটা হয়ে গেল ইমাম হুসেন, অর্ধেকটা হয়ে গেল ইমাম হাসান। আমার আল্লাহ তাআলা আপনার বডিটা থেকেও ইমাম হাসান হোসেনের মতো করে বানিয়েছে। আমার আল্লাহর নবী জাহানের বাদশা বলেছিলেন, হ্যাঁ জিবরিল তা তো সত্য। বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দেখেন না আপনার এই নাতিরা আজ যে রংটা সবুজ রং পছন্দ করেছে, যে ইসলামের ঝান্ডা সবুজ হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার এই নাতিকে আপনার কিছু দুষ্ট উম্মতি হবে যারা চিনতে পারবে না অর্থের লোভে, টাকার কারণে এই আপনার নাতিকে বারে বারে পিস দেওয়ার কারণে দুনিয়া থেকে তারা বিদায় করে দিল।
I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
ও মা, মা গো, কি হয়েছে বেটা? একটা কথা বলো তো। হ্যাঁ বাবা বলো। আগামীকাল ঈদের চা, আজকে চাঁদ দেখা দিয়েছে, নামাজ হবে জানো? বলে হ্যাঁ বাবা তা তো আছে। বলে আচ্ছা বলো তো, সবাই নতুন নতুন পোশাক পরে আগামীকাল যাবে, আমরা কি পাবো না? আমার নবীর বেটি বলেছিলেন, বাবা একটু আমাকে নামাজটা পড়ে নিতে দাও, তারপরে কথা বলছি এই বিষয়ে। কিন্তু ছোট্ট বাচ্চা না, আমার নবীর নওয়াসা ইমাম হোসেন বলছেন, মা অত কিছু জানি না, আগে বলো আমরা পাবো কিনা। ছোট বাচ্চা তো, বলছে আমরা পাবো কিনা? তা বলছে হ্যাঁ বাবা পেয়ে যাবে, পেয়ে যাবো, খালি বললি হয়ে গেল। বাচ্চা ছোট হলে কি হবে, চালাক আছে না? বলছে হ্যাঁ বললি হয়ে গেল। এখন চাঁদ উঠে গেছে, সকালবেলা নামাজ হবে, কাপড় খরিদ করা হলো না, দর্জির কাছে সেলাই হলো না, আর কাপড় পেয়ে যাব? নবীর বেটি মা ফাতেমা দেখছে নামাজের সময় বের হচ্ছে, সেই সময় বলছেন, বেটা আমার আল্লাহ যদি চায় তোমরা সেলাই করা জামা পেয়ে যাবে। পেয়ে যাব? বলে হ্যাঁ পেয়ে যাবে। ঠিক আছে পেয়ে যাবো তো অসুবিধা নেই। মা ফাতেমা বলে বাচ্চাদের বাচ্চারা সব চলে গেলেন ঘরে। সন্ধ্যা হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট করে স্বামীর সেবা করে আবার রাত্রিবেলায় মুসাল্লায় বিছিয়ে আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেল। দোয়া করেন, নামাজ আদায় করে দোয়া করতে লাগলেন, আল্লাহ গো, ওগো মাবুদ, এতদিন হয়ে গেল, এতদিন আমি তোমার দরবারে ইবাদত করলাম মাওলা। মাবুদ, কোনদিন আমি তোমার বান্দি নিজের জন্য চাইলাম না, একটা মুহূর্তে চাইলাম না নিজের সংসারের জন্য, চাইলাম না নিজের বাচ্চাদের জন্য, চাইনি কখনো আমার নিজের স্বামীর জন্য। মাবুদ, যখন চেয়েছি শুধু আমার নবীর উম্মত উম্মতিদের জন্য চেয়েছি, কিন্তু আল্লাহ গো আজ বড় আমি বিপদে মাবুদ, আমি বড় অসহায় হয়ে আছি আল্লাহ। আল্লাহ গো, তুমি ছাড়া আমার কোনো দ্বিতীয় রাস্তা নাই। তুমি মুর্দাকে জিন্দা করো, জিন্দাকে মুর্দা করো, তুমি চাইলেই পারবে আল্লাহ। আজ আমার ছেলেরা আমার কাছে আবদার করেছে, নতুন জামার কথা বলেছে। মাবুদ, আমি ছেলেদের সঙ্গে ওয়াদা করেছি, যদি আমার আল্লাহ চায় তোমরা সেলাই করা জামা পেয়ে যাবে। মাবুদ আল্লাহ, কিছুক্ষণ পরে সূর্য উদয় হবে, নামাজ পড়ার জন্য সবাই যাবে। আল্লাহ গো, আমি যদি বাচ্চাদেরকে নতুন জামা না দিতে পারি তাহলে আমি ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদের কাছে বড় লজ্জিত হয়ে যাব। ওগো বাবু, ওগো আল্লাহ, তাই আজ আমি চাই আমার সন্তানদের জন্য, মাবুদ গো তোমার জন্য কিছু অসম্ভব নয় মাওলা, তুমি চাইতে গেলে জান্নাত থেকে সব ব্যবস্থা করে দিতে পারো আল্লাহ। আজকের দিনে শুধু চাই আমি আমার জীবনের শেষ চাওয়া পাওয়া এটাই আছে আল্লাহ গো, আমার বাচ্চাদের জন্য জামা কাপড়ের একটু ব্যবস্থা করে দাও। যেমনি বলেছে আল্লাহ তাআলার আরশে গিয়ে দোয়াটা কবুল হয়ে গেল, আমার আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল। আমার আল্লাহ তাআলা বলেন, জিবরিল যাও যাও তাড়াতাড়ি করে জিবরিল চলে যাও। ওই সময় জিবরিল সিদরাতুল মুনতাহাতে ছিল বাবা। জিবরিল আমিন বলতে লাগলেন, কোথায় যাব মাবুদ? বলে জিবরিল যাও তাড়াতাড়ি করে জান্নাতে, ওই জান্নাত থেকে দুটা পাঞ্জাবি, দুটা পায়জামা, দুটা পাগড়ি নিয়ে একটা পটলা করে আমার নবীর বেটি ফাতেমার দরওয়াজায় গিয়ে হাজির হয়ে যায়। যেমনি বলেছে হযরত জিবরিল আমিন দেরি না করে চলে গেলেন চোখের পলকে। জান্নাতের মধ্যে দুইটা পাঞ্জাবি, দুটা পায়জামা, দুটা পাগড়ি নিয়ে একটা পটলা বানিয়ে ওই জিবরিল আমিন একটা টেলার মাস্টারের রূপ ধারণ করে, সাধারণ মানুষের রূপ ধারণ করে বেরিয়ে পড়লেন বাবা। বিদ্যুৎ চাইতে দ্রুত গতিতে চলে আসলেন মা ফাতেমার দরওয়াজার সামনে এসে টক টক করে টক টক করে আওয়াজ লাগায়, দরওয়াজায় আওয়াজ দেয়। সেই সময় নবীর বেটি মা ফাতেমা দোয়া কমপ্লিট করে বাবা মুসাল্লা সারতে যায়। দরওয়াজায় আওয়াজ পাওয়ার কারণে আমার নবীর বেটি মা ফাতেমা ভিতর থেকে বলেছিলেন, কে গো এই সৎ অতি সকালে ফজরের সময় আমার দরওয়াজার মধ্যে? সেই সময় ভিতর থেকে যেমনি আওয়াজ পাওয়া যায়, বাইর থেকে যেন বলে আমি হচ্ছি একজন টেলার মাস্টার। কে? বলে আমি টেলার মাস্টার। যেমনি শুনেছে বলে কি জন্য ভাই এসেছো আমার দরওয়াজায়? বলে এ নাও তোমার ছেলেদের জন্য নিয়ে এসেছি, একটু দরওয়াজা খুলো। মা ফাতেমা খাতুনে জান্নাত বুঝে গেলেন, আল্লাহ তোমার আরশে আমার দোয়া কবুল হয়ে গিয়েছে, মাবুদ তুমি ব্যবস্থা করে দিয়েছো। সঙ্গে সঙ্গে সিজদাই করে শুকরানা আদায় করে নিল গো। আমার তো পর্দায় আবৃত হয়ে, পর্দায় আবৃত হয়ে পর্দা নিয়ে উড়না মাথায় নিয়ে মুখমণ্ডল ঢাকিয়ে নিয়ে বুরকা পরিধান করে দরওয়াজার গেটটাকে খুলে যেন দেখতে পাওয়া যায় একটা লোক টেলার মাস্টার, টেলারি কি বলে পোশাক পরিধান করে মানুষের রূপ ধারণ করে জিবরিল আমিন যেন একটা পটলা নিয়ে যেন কাপড় নিয়ে দাঁড়িয়ে আছে। আমার নবীর বেটি ফাতেমার হাতে দিয়ে দিলেন। নবীর বেটি মা ফাতেমা নিয়ে পটলাখানা ঘরে চলে গেলেন। ঘরে রেখে দিয়ে এসে যেমনি দরওয়াজার সামনে দাঁড়িয়েছে, যে লোকটা দিয়ে গেল ওই লোকটা যেন ওখান থেকে দরওয়াজা থেকে হাওয়া হয়ে চলে গেল। ওই মা ফাতেমা বাইরে চলে আসলো বাবা। দরওয়াজার বাইরে এসে ডানে তাকাই বামে তাকাই সব দিকে তাকাই, কোনো কিনারা নাই, কোনো দিকেই দেখা যায় না। সেই সময় ভেবে নিলেন, আল্লাহ গো, যে তোমার বান্দা দিয়ে গেল তার পরিচয় জানা হলো না, তার ঠিকানাও জানা হলো না, কোথায় তার বাড়ি, কি নাম তার, কি তার ঠিকানা। এই কথা ভাবতে ভাবতে আমার নবীর বেটি ফাতেমা চলে আসলেন ভিতরে। যেমনি ভিতরে এসেছে সূর্য উদয় হয়ে গেল। আমার নবী তো জাহানের বাদশাহ নিজের বাড়ি থেকে চলে আসলেন বাবা নবীর বেটি মা ফাতেমার বাড়িতে। দরওয়াজায় আওয়াজ দিয়ে বলে, মা রে, ও ফাতেমা, দরওয়াজা খোলো মা তাড়াতাড়ি করে। বলে হ্যাঁ আব্বা, চলে আসেন ভিতরে। আমার নবীর বেটি মা ফাতেমার পারমিশন নিয়ে নবী তো জাহানের বাদশা চলে গেলেন বাবা বাড়ির ভিতরে। গিয়ে যেন দেখে মা ফাতেমা খাতুনে জান্নাত যেন বসে আছে, আব্বাকে দেখে দাঁড়িয়ে গেল। আমার নবী বলতে লাগলেন, মা আমার নাতিরা, আমার নাওয়াসা, আমার জানার জানরা কোথায়, একটু দিয়ে দাও তাড়াতাড়ি করে তাদেরকে নিয়ে যাই, ঈদগাহের ময়দানে যেতে হবে মা, দেরি করা যাবে না। ও সবাই চলে গেল। আমার নবীর বেটি মা ফাতেমা বলেছিলেন, আব্বা আব্বা গো, নিয়ে যাবে তো ঠিক আছে, কিন্তু একটা মজার ঘটনা ঘটে গেল আব্বা। কি ঘটেছে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আব্বা, আমি রাত্রি বেলায় সন্ধ্যার সময় যখন মগরিবের নামাজ পড়তে যাচ্ছিলাম গো আব্বা, সেই সময় আমার বাচ্চারা দুটি এসে আমার মুসাল্লার সামনে দাঁড়িয়ে গেল। একটু গড়া থেকে না বললে কেমনি হবে আব্বা, তাই গড়া থেকে বলতে চাই। আমার নবী বলেন, বলো মা, কি বলতে চাও খুলে বলো মা, বলো বলো বলো। মা ফাতেমা বলতে লাগলেন, আব্বা গো, আমি নামাজ পড়তে দাঁড়ালাম, বাচ্চারা চলে আসলো আমার নিকটে, এসে বলতে লাগলেন, মা আগামীকাল ঈদের নামাজ হবে, সবাই নতুন পোশাক পরবে, আমরা কি পাবো না বলো? আব্বা গো, আমি বলেছিলাম বাচ্চাদেরকে হ্যাঁ পেয়ে যাবে। আমার ছেলে কলেজার টুকরা হোসেন বলেছিল কখন নতুন কাপড় কেনা হবে, কখন টেলারের কাছে সেলাই করা হবে, কখন আমাদের জন্য কাপড় নিয়ে আসা হবে। আব্বা আমি নামাজ পড়ব বলে বাচ্চাদেরকে বলেছিলাম, আমার আল্লাহ যদি চাই সেলাই করা জামা তোমরা পেয়ে যাবে। সেই সময় আমার ছেলেরা শান্ত হয়ে গেল। আব্বা গো, আমি রাত্রিবেলায় সারাটি রাত আজকে সিজদায় পড়েছিলাম, ফজরের সময় সেই সময় আমি দোয়া করে আল্লাহর দরবারে চাইলাম, বলে মা ওগো আল্লাহ, আমার বাচ্চাদের কাছে যেন আমি বেজ্জিত না হয়ে যাই, লজ্জিত না হয়ে যাই। সঙ্গে সঙ্গে যেন দেখলাম কে আমার দরওয়াজার সামনে চলে আসলো। একটা লোক এসে যেন আমারে বলে, আমি একটা টেলার মাস্টার। আব্বা গো, ওই টেলার মাস্টারটা আমার হাতে একটা পটলা দিয়ে চলে গেল, আমি এখন পর্যন্ত খুলে দেখিনি কি আছে। আমার নবী বললেন, নিয়ে এসো মা, তাড়াতাড়ি করে নিয়ে এসো, কি আছে দেখি একটু তাড়াতাড়ি করে খুলে। আমার নবীর বেটি মা ফাতেমা নিয়ে চলে আসলেন আমার নবীর কাছে। আমার কামলিওয়ালা মদিনাওয়ালা নবী রাহমাতাল লিল আলামিন নবী পটলাটাকে নিয়ে একটা উঁচু জায়গাতে রেখে খুলে দেখছেন, দেখা যায় যেন সাদা রঙের দুটা পাঞ্জাবি, দুটা পায়জামা, দুটা পাগড়ি রয়ে আছে। আমার নবী কাপড়টাকে নিয়ে কোনো দিকে না তাকিয়ে শুয়ে কাপড়টাকে নিয়ে নাকে লাগাচ্ছে আর শুধু শুনে, আবার কাপড়টাকে নাকে নেই আবার ছেড়ে দেয়, আবার পাগড়ির কাপড়টা নেই আবার নাকে লাগায় আবার ছেড়ে দেয়, আবার পাঞ্জাবির কাপড়টা নেই আবার নাকে লাগায় শুনে আবার ছেড়ে দেয়। আমার নবীর বেটি মা ফাতেমা বলেন, আব্বা গো, ওগো আব্বা, কি ব্যাপার আমি বুঝতে পারি না, আপনি কেন বারে বারে নাকে নিচ্ছেন আর ছেড়ে দেন? আমার নবী বলতে লাগলেন, মা রে, এই কাপড়টা কোনো কোনো মানুষ দিয়ে যায়নি তোমারে। বলে আব্বা তাহলে কে ছিল সেটা আমার তো নাই জানা। বলেন না তাড়াতাড়ি করে। বলে মা রে, এটা কাপড় কোনো দুনিয়ার ফ্যাক্টরিতে তৈরি নাই রে মা। মা ফাতেমা বলতে লাগলেন, তাহলে কি করে হবে? আমার নবী সেই সময় বলেছিলেন, মা রে, ও ফাতেমা, ও আমার বেটি ফাতেমা, এই এই কাপড়টা পৃথিবীর কোনো কোণে পাওয়া যাবে না, কোনো দোকানে পাওয়া যাবে না, কোথাও পাওয়া যাবে না। তুমি দোয়া করেছিলে বলে আমার আল্লাহর আরশে দোয়াটা কবুল হয়ে যাওয়ার কারণে আমার আল্লাহ তাআলা জান্নাত থেকে এই কাপড়টাকে পাঠিয়েছে। আমার নবী সেই সময় বললেন, মা আর দেরি করা যাবে না, ঈদগাহে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তাও মা কাপড়গুলো তাড়াতাড়ি করে পরাবো আমার নাতিদেরকে। ইমাম হাসান হোসেনকে বুকের সামনে টেনে নিলেন, বাবা কাপড় পরাবে। ইন the মিন টাইমে খোদার হুকুমে ওই জিবরিল আমিন আবার নেমে গেলেন আমার রাসূলুল্লাহর দরবারে। আমার নবীজির কানে কানে মুখ লাগিয়ে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কাপড়গুলো নিয়ে আসলাম, যে নিয়ে এসেছি, আমার কাপড়গুলো আনার দায়িত্ব ছিল, খোদার হুকুম ছিল, যার জন্য জান্নাত থেকে নিয়ে এসেছি। নবী গো, এবার আপনার কাপড়গুলো দিওয়ানোর কাজ হচ্ছে আপনার। আমার নবী বলতে লাগলেন, জিবরিল আমিন, এই জন্যই তো আমি কাপড়গুলো পরাচ্ছি। আমার জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার তো সব জানা আছে, আপনার গোলাম নিয়ে এসেছে, কিন্তু তারপরও আপনার গোলামকে দিয়ে বলাবেন বলে, সারা পৃথিবীর মানুষকে শিক্ষা দিবেন বলে এই গোলামটা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কাপড়টা পরানোর দায়িত্ব আপনার আছে, এবং আপনার নাতিরা যে যে রং চাইবে সেই রঙে রঙানোর কাজটাও হচ্ছে আপনার। আমার রাসূল বলতে লাগলেন, জিবরিল কেমন করে আবার রং হবে? সাদা রঙের জামা তুমি নিয়ে আসলে জান্নাত থেকে। আমার রাসূলের দরবারে বলতে লাগলেন কাকুতি মিনতি করে, বলে নবী গো, আপনি শুধু আপনার সব জানা আছে গো নবী, আপনি শুধু জিজ্ঞেস করেন আপনার নামাসাদেরকে, যে যে রং চাইবে আপনি পানি নিয়ে শুধু একটু ছিটাবেন, কোনো কেতাবে আছে বালতির মধ্যে একটু ডুবাবেন পানিতে, আপনার নামাসা যে রং চাইবে সঙ্গে সঙ্গে খোদার হুকুমে সেই রঙে রঙে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার শুধু দায়িত্ব আছে জিজ্ঞেস করার, আপনার ডুবানোর দায়িত্ব, বাকি রংটাকে করে দেওয়ার আমার আল্লাহর দায়িত্ব। সঙ্গে সঙ্গে আমার নবী দো জাহানের বাদশা কামলিওয়ালা মায়ার নবী দয়ার নবী বলতেন, ও ভাই হাসান বলো তো তুমি কোন রং চাই গো, কোন রং নিবে? আমার ইমাম হাসান বলেছিলেন, নানা গো, আমার ছোট্ট ভাই হোসেন থাকতে আমি চাইবো না, আগে আমার ভাই হোসেন দেখা গেল আমি যেই রংটা চাইলাম আমার ভাইয়ের ওই ওই রংটাই পছন্দ ছিল, তাহলে আমার বড় মনে দুঃখ হবে, তাই আমি চাই না, না না, আগে আমার ভাই হোসেন বলবে তারপরে আমি বলবো। দেখুন বেড়াদার ইমাম হোসেন যদিও ছোট্ট বলেছিলেন, নানা গো, না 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 না, আমার দ্বারাও তা ভুল করা যাবে না, আমার বড় দাদা থাকতে আমি রং আগে পছন্দ করব, এটা কখনো হতে পারে না। আমার নবী বলেছিলেন, ও ভাই নানু ভাই, তোমরা এমনি করো না, কারণ দেরি হয়ে যাচ্ছে, ঈদগাহে রওনা হতে হবে, এক্ষুনি হয়ে যাব রওনা, বলো কে কোন রং নিবে? সটা বলি বাবা, আমার নবী বললেন হাসান বলো তুমি কোন রং নিবে? শেষ মুহূর্তে বলেছিলেন আমার নবীর নামাসা ইমাম হাসান বললেন, নানা গো, ওগো নানা, আমি সবুজ রং চাই। সঙ্গে সঙ্গে আমার নবী পানি ছিটা দিলেন, পানি ছিটানো দেওয়ার সাথে সাথে ওই সাদা জামাটা সবুজ রঙে রঙে গেল। যেই সবুজ রংটা দিয়ে আমার নবীর আগমনটাকে সারা পৃথিবীর মানুষ মানাচ্ছে আজও পর্যন্ত, ওই সবুজ রং দিয়ে আমার আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষকে দিয়ে বুঝিয়ে দিয়েছে সৃষ্টির শ্রেষ্ঠ জিনার আগমন হবে। এই সবুজ রং দিয়ে আমি আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের কাছে ঝান্ডা ধরিয়ে দিব। ওই নবী যে ইসলাম প্রচার করবে, ওই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমার নবীর নামাজ দানের যার নিজের জীবন দিয়ে দিবে, যার জন্য নিজের রক্তের মতো লাল রং পছন্দ করে নিবে। বাবা আমার ইমাম হুসেন সেই সময় বলেছিলেন, বলে নানা আমি লাল রং নিব। আমার নবী পানিতে ডুবালেন, ডুবার সাথে সাথে ওই জামাটা লালে লাল হয়ে গেল। ওই লাল রঙের জামাটা, সবুজ রঙের জামাটা আমার নবীজি সঙ্গে সঙ্গে বুকের মধ্যে টেনে নিয়ে কাপড়গুলো পরাচ্ছে। আর জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজ আপনি যেই দুলহাগুলো সাজাচ্ছেন তাদেরকে কত দেখতে ভালো লাগে। আমার নবী সেই সময় জিবরিলকে বলেছিলেন, হ্যাঁ জিবরিল দেখতে হবে, কেন ভালো লাগবে না, কেন লাগবে না? এরা তো কোনো সাধারণ সাধারণ ঘরের ছেলে না, এরা কোনো সাধারণ না, এরা হচ্ছে নবীর ঘরানা, এরা হচ্ছে নবী ইমামুল আম্বিয়ার নাতি। নবীর নাতি আছে, কেন সুন্দর হবে না? জিবরিল তুমি বলতে কি চাও? আমার নবী বলেছিলেন, ইয়ার যেমনি বলেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে যেই নাতিদের কথা বলছেন আপনি কেন ভালো লাগবে না? আপনার নাতি আছে বলে এত সুন্দর লাগে। আজকে বলি ইয়া রাসূলুল্লাহ একটা কথা বলবো আপনাকে। আমার নবী বলতে লাগলেন, বলো জিবরিল কি বলবে? বলে নবী গো, এই যে নাতিদেরকে আজকে নিয়ে আপনি গৌরব করে এক্ষুনি বললেন যে এরা আমার নাতি, কেন সুন্দর লাগবে না তাদের? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই আপনার যে জানের জান নওয়াসা, এই আপনার জানের জান হুসেন, যে হুসেনকে আর যে হাসানকে আপনার বডির মধ্যে অর্ধেকটা করে আমার আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছে। অর্ধেকটা হয়ে গেল ইমাম হুসেন, অর্ধেকটা হয়ে গেল ইমাম হাসান। আমার আল্লাহ তাআলা আপনার বডিটা থেকেও ইমাম হাসান হোসেনের মতো করে বানিয়েছে। আমার আল্লাহর নবী দো জাহানের বাদশা বলেছিলেন, হ্যাঁ জিবরিল তা তো সত্য। বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই দেখেন না আপনার এই নাতিরা আজ যে রংটা সবুজ রং পছন্দ করেছে, যে ইসলামের ঝান্ডা সবুজ হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার এই নাতিকে আপনার কিছু দুষ্ট উম্মতি হবে যারা চিনতে পারবে না অর্থের লোভে, টাকার কারণে এই আপনার নাতিকে বারে বারে পিস দেওয়ার কারণে দুনিয়া থেকে তারা বিদায় করে দিবে। নবী গো, আপনার নওয়াসা আপনার জানের জানকে মেরে দিবে, আপনার হাসানকে দুনিয়া থেকে বিষ দিয়ে তারা বিদায় করে দিবে। আমার নবীর নওয়াসা সেই সময় দাঁড়িয়েছিলেন, আমার নবীর হুসেন নবীর নওয়াসা ইমাম হুসেনও দাঁড়িয়েছিলেন। আমার হুসেন আকাকে কাপড়গুলো পরাচ্ছে। আমার নবী বললেন সেই সময়, জিবরিল বলো আমার হুসেনের ব্যাপারে কি বলবে? বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই আপনার হুসেন যে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, যে ইসলামকে জিন্দা করার জন্য, যে ইসলামকে পৃথিবীর মানুষের কাছে রাখার জন্য, সেই হুসেন নিজের সবাইকে একেবারে দুনিয়া থেকে বিদায় করে দিবে, ইসলামের খাতিরে বিলিয়ে দিবে। শেষ মুহূর্তে তিনিও চলে যাবে, নিজের জীবনটা দিয়ে ইসলামটাকে জিন্দা করে দিবে, যার জন্য রক্তে লালে লাল হয়ে যাবে। সেই জন্যই নবী গো, আপনার নামাসাও রক্ত লাল রং পছন্দ করে নিয়েছে। আমার নবী এই কথা যেমনি শুনে, আমার নবীর কানে এই কথা যেমনি আসে, সঙ্গে সঙ্গে আমার নবীর চোখ দিয়ে টস টস করে পানি বয়ে যাচ্ছে, যেন অশ্রু বয়ে যায়। আমার নবীর বেটি মা ফাতেমা খাতুনে জান্নাত সামনে দিকে দাঁড়িয়েছিল বাবা, সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, ও ও আব্বা, আব্বা গো, আপনার চোখে কেন পানি, কাঁদছেন কেন আপনি? কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ, কেন চোখে পানি? সেই সময় বলেছিলেন, ও ফাতেমা, তুমি সহ্য করতে পারবে না রে মা, আজ যা ঘটনা ঘটেছে আমার এক্ষুনি আমার যে বলে গিয়েছে জিবরিল আমিন আমার যা বলে চলে গেল, তুমি যদি শুনো সহ্য করতে পারবে না। আমার নবীর বেটি ফাতেমা বলেছিলেন, বলেন আব্বা কি এমন বলে গেল? আমার নবী বলেছিলেন, না মা শুনতে হবে না, শুনিও না। আমার নবীর কাছে কাকুতি মিনতি করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি একটু বলেন না, বলেন না, আমি শুনতে চাই। আমার নবী বলতে লাগলেন সেই মুহূর্তে, তাহলে শোনো মা, এই যে তোমার কলেজার টুকরা।